মক্কার মরুপ্রান্তরে দাঁড়িয়ে আছে এক পবিত্র ঘর আল কাবা। এই ঘর শুধু পাথর দিয়ে তৈরি একটি স্থাপনা নয়, বরং মুসলিম জাতির হৃদয়ের কেন্দ্রবিন্দু। এ ঘর বহু যুগ আগে আল্লাহর নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম নির্মাণ করেছিলেন। কালচক্র ঘুরে চলে, কিন্তু এই ঘরের পবিত্রতা অটুট থেকেছে আল্লাহর হেফাজতে। তবে ইতিহাসে এমন এক ঘটনা ঘটেছিল যখন এক অত্যাচারী রাজা তার বিশাল হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এগিয়ে এসেছিল, কিন্তু আল্লাহ ছোট পাখি আবাবিলের মাধ্যমে তার ঘর রক্ষা করেছিলেন। সেই অলৌকিক কাহিনী সংরক্ষিত আছে কোরআনের একটি ছোট অথচ শক্তিশালী সূরায়, সূরা আল-ফীল। ঘটনাটি ঘটেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর, যা আমুল ফিল নামে পরিচিত। ইয়ামেনের শাসক ছিল এক খ্রিস্টান গভর্নর আব্রাহা। তিনি ছিলেন নাজাশির নিযুক্ত গভর্নর, যিনি নিজে একটি বিশাল চার্চ তৈরি করেছিলেন ইয়েমেনের সানা শহরে। তার উদ্দেশ্য ছিল আরবদের কাবা ত্যাগ করে যেন তারা নির্মিত চার্চে উপাসনা করে। কিন্তু আরবরা তা মানেনি। তাদের হৃদয়ে কাবার প্রতি ভালোবাসা ছিল অসীম। এতে আব্রাহা ক্ষুব্ধ হয় এবং প্রতিজ্ঞা করে বসে, আমি নিজ হাতে কাবাকে ধ্বংস করব। আব্রাহা বিশাল এক সেনাবাহিনী প্রস্তুত করল। সেই বাহিনীতে ছিল অজস্র সৈন্য, অস্ত্র এবং সর্বোপরি এক বিশাল হাতি, যার নাম ছিল মাহমুদ। এই হাতি ছিল তাদের প্রধান অস্ত্র। এমন দানবাকৃতি প্রাণী আরবরা আগে কখনো দেখেনি। বাহিনী এগিয়ে চলল মরুর বালুচিরে মক্কার দিকে। পথে বহু গোত্র বাধা দিল, কিন্তু কেউই এই বিশাল বাহিনীর সামনে দাঁড়াতে পারেনি। মক্কার কাছাকাছি পৌঁছালে তারা কাবার নিকটে রাখা পশু ও সম্পদ লুট করে নেয়। এর মধ্যে ছিল কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিবের উটও। তিনি ছিলেন রাসূলের দাদা। আব্রাহা তার একজন দূত পাঠালেন কুরাইশ নেতাদের কাছে, জানিয়ে দিলেন, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শুধু কাবা ধ্বংস করতেই এসেছি, বাধা দিলে রক্তপাত হবেই। আব্দুল মুত্তালিব ধৈর্য রেখে আব্রাহার সঙ্গে সাক্ষাৎ করতে যান। রাজা তাকে দেখে সম্মান দেখায়, কিন্তু আব্দুল মুত্তালিব যখন তার উট ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন, আব্রাহা বিস্মিত হয়ে জিজ্ঞেস করেন, তুমি নিজের উট নিয়ে এত চিন্তিত, অথচ কাবা ধ্বংস হতে চলেছে, কেন কিছুই বলছো না? আব্দুল মুত্তালিব জবাব দিলেন, আমি উটগুলোর মালিক, তাই সেগুলো চিন্তা করি, কিন্তু কাবার মালিক হচ্ছেন আল্লাহ, তিনি নিজেই জানেন কিভাবে তার ঘর রক্ষা করবেন। এই উত্তরে আব্রাহা নিশ্চিন্ত মনে প্রস্তুতি নেয় কাবা আক্রমণের জন্য। সকালের আলো ফুটতেই আব্রাহার বাহিনী কাবা অভিমুখে অগ্রসর হতে চায়, কিন্তু মূল হাতি মাহমুদ কাবার দিকে এক পাও এগোতে রাজি হয় না। তারা হাতিকে মারধর করেও চালাতে পারেনি। হাতি বসে পড়ে, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে থামিয়ে রেখেছে। ঠিক তখনই আকাশে দেখা দেয় এক অলৌকিক দৃশ্য। আকাশ থেকে আবাবিল নামক অসংখ্য ছোট পাখি আসতে শুরু করল। প্রতিটি পাখির ঠোঁট ও পায়ে ছিল তিনটি করে ছোট পাথর। এরা আব্রাহার বাহিনীর উপর সেই পাথর ফেলতে লাগলো। কিন্তু এই পাথর ছিল সাধারণ পাথর নয়, আল্লাহর পক্ষ থেকে পাঠানো আযাব।
যার গায়ে যে পাথর পড়েছে সঙ্গে সঙ্গে সে মাটিতে লুটিয়ে পড়েছে, কারো কারো দেহ গলে গিয়ে হাড়ে পরিণত হয়েছে। এই দৃশ্য এত ভয়াবহ ছিল যে আব্রাহার বিশাল বাহিনী মুহূর্তেই ছত্রভঙ্গ হয়ে পড়ে। আব্রাহা নিজেও এই আযাব থেকে রক্ষা পায়নি। তার শরীর পচে যেতে থাকে এবং সে আহত হয়ে পালিয়ে গিয়ে কিছুদিন পর মারা যায়। এই বিস্ময়কর ঘটনাকে আল্লাহ চিরদিনের জন্য সংরক্ষণ করেছেন কোরআনের সূরা আল ফিলে। অর্থ, তুমি কি দেখনি তোমার প্রতিপালক হস্তি বাহিনীর সঙ্গে কি করলেন? তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, যা তাদের উপর নিক্ষেপ করে পোড়ানো পাথর। অতঃপর তিনি তাদের করে দেন খাওয়া খড়ের ন্যায়। সূরা আল ফীল আয়াত 1 থেকে 5। এই ঘটনা মুসলমানদের জন্য এক মহাবার্তা। আল্লাহ যখন হেফাজত করেন তখন কোনো বাহিনী, অস্ত্র বা হাতি তার সামনে কিছুই নয়। ঈমান ও ভরসা যেমনটি আব্দুল মুত্তালিব দেখিয়েছেন, আমাদের জীবনের প্রতিটি বিপদের সামনে আলোর পথ দেখায়। কাবা কোনো সাধারণ ঘর নয়, এটি আল্লাহর ঘর, যার রক্ষা স্বয়ং তিনি নিজেই করেছেন। আব্রাহা চেয়েছিল কাবা ধ্বংস করতে, কিন্তু ধ্বংস হয়ে গিয়েছিল তার অহংকার, বাহিনী এবং ক্ষমতা। আবাবিল পাখির সেই ছোট পাথরগুলো আজও ইতিহাসের পাতায় সাক্ষী। আল্লাহ তার বান্দা ও ঘরের হেফাজত নিজ হাতে করেন। এই ঘটনা নবীর জন্মের বছর ঘটেছিল, যেন বিশ্ব জানে এক নবীর আগমনের পূর্বে আল্লাহ এক অলৌকিক ঘটনার মাধ্যমে ভূমিকা তৈরি করেছেন। আজও আমরা যখন কোরআনের এই সূরা তেলাওয়াত করি তখন আমাদের মনে পড়ে যায়, আল্লাহ যদি চায় ক্ষুদ্র একটি পাখিও বিশাল বাহিনীকে পরাজিত করতে পারে।